তো এবার বসুদেব কি করেছেন, ছোট্ট শিশু বাসুদেব কৃষ্ণকে নিয়ে যমুনা পার হয়ে তিনি বৃন্দাবনে গোকুলে নন্দালয়ে মা যশোদার ঘরে চলে গেছেন। সেখানে গিয়ে কি দেখলেন? সেখানে গিয়ে দেখলেন মা যশোদা অচেতন হয়ে পড়ে আছে। মা যশোদা অচেতন হয়ে পড়ে আছে, আর এক পাশে একটি পুত্র সন্তান, অপর পাশে একটি কন্যা সন্তান। যেই মাত্র ঘরের দরজায় মাথায় ঝুড়ি করে ছোট্ট শিশু কৃষ্ণকে নিয়ে গেছেন, বাসুদেব কৃষ্ণকে ঘরের দরজায়, আর গিয়ে যখন দেখলেন মা যশোদার এক পাশে একটা পুত্র সন্তান আর এক পাশে একটা কন্যা সন্তান, ঠিক তাৎক্ষণিকভাবে ওই মাথার ঝুড়ি থেকে বাসুদেব কৃষ্ণ ওই নন্দসুত অর্থাৎ যশোদা সুত কৃষ্ণের দেহে লীন হয়ে গেলেন। আমি আবার বলছি কথাটা, যখন বসুদেব কি করলেন, ছোট্ট শিশু বাসুদেব কৃষ্ণকে মাথায় করে নিয়ে গেছিলেন, তো দরজায় যখন গিয়েছেন দেখলেন একদিকে একটি পুত্র সন্তান, অপরদিকে একটি কন্যা সন্তান। আর ঠিক তখনই, এটা কিন্তু বসুদেব জানে না কি হচ্ছে ঘটনাটা, সেই মাথার ঝুড়ি থেকে ছোট্ট শিশু বাসুদেব কৃষ্ণ ওই যশোদা সুত কৃষ্ণের দেহে গিয়ে লীন হয়ে গেলেন, মিলে গেলেন, মিশে গেছে। তখন বসুদেব কি করেছেন, বসুদেব জানে না ওখানে কি ঘটনা ঘটেছে। তিনি মাতা যশোদার বাম পাশে যে শিশু কন্যাটি ছিল, ওই শিশু কন্যাটিকে মাথায় করে এবার মথুরায় চলে আসছে। আর ওই যশোদা সুত কৃষ্ণ আর দেবকী সুত কৃষ্ণ মানে বসুদেব কৃষ্ণ একত্র হয়ে গেলেন, মিলে গেলেন। আর কন্যাটাকে নিয়ে গেছেন। কন্যাটা কি? এই কন্যাটা হলো যোগমায়া। তাহলে এবার জিনিসটা বুঝে গেল যে যোগমায়া কৃষ্ণ মা যশোদার গর্ভ থেকে একসাথে এই ধরাধামে এসেছে। যোগমায়া হলো ভগবানের অন্তরঙ্গা শক্তি, আর ভগবানের তিনটা শক্তি, একটা হলো অন্তরঙ্গা শক্তি, একটা হলো বহিরঙ্গা শক্তি, আর একটা হলো তটস্থা শক্তি। এই যে ছোট্ট শিশু কন্যাটা, সেই শিশু কন্যাটা হলো যোগমায়া, আর এই যোগমায়া হলো ভগবানের অন্তরঙ্গা শক্তি। এই অন্তরঙ্গা শক্তি ভগবানের চিন্ময় ধাম পরিচালনা করে।
ভগবানের যে চিন্ময় ধাম, এটা কে পরিচালনা করেন? অন্তরঙ্গা শক্তি। মনে রাখতে হবে কিন্তু। এবার কি হলো, যে ছোট্ট শিশু কন্যাটিকে নিয়ে বসুদেব মাথার ঝুড়ি করে নিয়ে যাচ্ছিলেন, যখন নিয়ে যাচ্ছেন, যমুনা পার হয়ে যখন মথুরায় গিয়ে পড়ছেন, তখন সংবাদ চতুর্দিকে ছড়ে গেল, দেবকীর অষ্টম গর্ভের সন্তান ভূমিষ্ঠ হয়েছে। এই কথা শুনে কংস তো এবার আসছে, অষ্টম গর্ভের সন্তান তার মৃত্যুর কারণ হবে, এটা তো তার টার্গেট, দৌড়ে আসছে। আইয়া শুনে যে অষ্টম গর্ভের সন্তানটা পুত্র নয়, কন্যা সন্তান এসেছে। যখন কন্যা সন্তান এসেছে শুনেছেন, তখন তিনি বিশ্বাস করতে পারছেন না যে না, আমি নিজের কানে শুনেছি, দৈববাণী হয়েছে যে ওরে মূর্খ কংস, তোকে যে বধ করবে সে তোরই অনুজ ছোট বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তান, পুত্র সন্তান তোকে বধ করবে। নিজের কানে শুনেছে কংস এটা। আর এখন দেখা গেল যে কন্যা সন্তান এসেছে। আসলে তো কন্যা আসেনি, আসছে তো পুত্র সন্তানই। এবার কি হলো, যখন নিতে এসেছে তখন দেবকী বলছে, দাদা তোমার তো দরকার পুত্র সন্তানের, এটা তো কন্যা, এটা তো তুমি নিয়ে কি করবে, এটা তুমি নিও না। তখন বলছে, আমি বিশ্বাস করি না কাউকে, দৈববাণী আমি কানে শুনেছি, আর দৈববাণী যখন মিথ্যা হয়ে গেছে, এখন আর আমি কোনো কিছু বিশ্বাস করি না, যে কন্যা সন্তান নিয়ে যাব। এই কথা বলে যখন কন্যা সন্তানটাকে থাপা দিয়ে বোনের কোল থেকে এনে যখন পাথরের মধ্যে আছাড় দেবে, তখন সেই কন্যা সন্তানটি নিচের দিকে না গিয়ে উপরের দিকে উঠে চলে যাচ্ছে অষ্টভুজ হয়ে, আর বলছে, ওরে মূর্খ কংস, তোকে যে বধিবে বেড়েছে সে গোকুলে। বলে গেছে যে আমি না, ওই পুত্র সন্তানটি গোকুলে আছে, সে দিনে দিনে বড় হচ্ছে, আর আমি উপর দিকে অষ্টভুজ হয়ে চলে গেলেন। আর এটা হলো যোগমায়ার প্রকাশ, মহামায়া। আমি কোত্থেকে আসছি সিরিয়ালটা টেনে চিন্তা করুন একবার। তাহলে কংসের হাত থেকে যেটা উপরের দিকে উঠে গেছে এটা হলো মহামায়া। এই মহামায়াটাকে ওই যে মা যশোদার পাশে যে কন্যা সন্তানটি ছিল সেটা ছিল যোগমায়া, আর এই যোগমায়ার প্রকাশ হলেন মহামায়া। যোগমায়া হলো ভগবানের অন্তরঙ্গা শক্তি, আর মহামায়া হলো ভগবানের বহিরঙ্গা শক্তি।
দুজনের কাজটা কি? দুজনের কাজ হলো, যোগমায়ার কাজ হলো গোলক ধাম পরিচালনা করা, ভগবানের ধামকে পরিচালনা করবে। আর মহামায়ার কাজ হলো এই জড়জগৎ পরিচালনা করবে। এই যে আমরা জড়জগতে আছি, আমাদের এই জগৎটা পরিচালনা করবে কি? মহামায়া। আর ভগবানের ধাম পরিচালনা করবে কি? যোগমায়া। দুই শক্তি হয়ে গেল।